শতকরার অঙ্ক দেখছি আমরা একটা, কি বলছেন, একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুকে 25% বৃদ্ধি করলে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তো 25% বৃদ্ধি মানে একটা বাহু যদি 25 হয় আর একটা 25 বৃদ্ধি হবে, তাহলে 25 প্লাস 25 প্লাস 25 ইন্টু 25 বাই 100 এত পার্সেন্ট বৃদ্ধি পাবে, ঠিক আছে। 25 25 কত হয় 50, এটা গুণ করবো আমরা, তাহলে 50 প্লাস 25 25 গুণ করলে 625, তাহলে 100 দিয়ে ভাগ এত পার্সেন্ট, 100 দিয়ে ভাগ মানে দুটো করে দশমিক হবে, তো 50 হবে, এটা হবে 6.25, তো 50-এর সঙ্গে 6.25 যোগ করলে 56.25%, ঠিক আছে। 10% হলে কীভাবে হবে না, 10 যদি বাহু 10% বৃদ্ধি করা হয় ক্ষেত্রফল কত পার্সেন্ট বাড়বে, ঠিক আছে। অঙ্কটা কীভাবে হবে, 10 প্লাস 10 প্লাস 10 ইন্টু 10 বাই 100। তো এটা হিসেব করলে এটা হয়ে যাবে 20, এটা 10 10কে 100, 100কে 100 দিয়ে কাটলে এটা 10 হলো, 10 এটা মানে 1 হবে, 100 বাই 100 মানে 1 হয়ে যাবে, তাহলে 10 আর 10 20 আর 1 কত হবে না 21%, ঠিক আছে। সূত্রটা হচ্ছে কি না x plus y plus x y by 100%, ঠিক আছে। বড় ক্ষেত্রের ক্ষেত্রে এক্স আর ওয়াই সমান, ঠিক আছে, সেটা এখানে আমরা করেছি।